হ্যাঁ বলছি দাদা আপনার নাম শুভময় সরকার বলছি আপনাদের এই এই যে পূজাটা হচ্ছে নামটা কি আমাদের নোশিয়া ঢোলের সর্বজন সার্বজন দুর্বশ আপনাদের এবার দেখুন আমাদের এবার থিম হচ্ছে আমা উমা হতে আমরা চাইল্ড ট্রাফিকিংয়ের উপরে থিম করেছি কি কি বোঝাতে চেয়েছেন এর মাধ্যমে এখন ছোট বাচ্চারা যে কিডন্যাপিং হয়ে যাচ্ছে তারপরে বাজে জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে হ্যাঁ তাদের যে প্রোটেকশন দরকার মানে এটা এট্রি মাই অ্যাওয়ারনেস মানে সমাজকে সচেতন করতে চাইছে এই থিম দিয়ে। আচ্ছা এখানে যে আপনারা প্যানেলটা করেছেন কি কি ব্যবহার করেছেন? নরমালি বাস হুম বাস কার্ট হুম আচ্ছা কাপড় নচারাল জিনিসই তো এই একদম অভিনব একটা আছে মানে এই চিন্তাধারা হঠাৎ না দেখুন চিন্তাধারা তো আমাদের কমিটির পক্ষ থেকে আছে না আমাদের যে আর্টিস্ট করেছে তারও অনেকটা গুরুত্ব আছে। আচ্ছা আচ্ছা কত টাকা মোটামুটি বাজেট অ্যাপ্রক্স এগারো থেকে বারো লাখ টাকার মতো এই প্রতিমাটা কিসের আদলে করা হয়েছে পুরো প্রতিমাটা থিমের কনসেপ্টের উপরে তৈরি করা দেখুন প্রতিমা এখানে মা দুর্গ পুরো সাবেগে আচ্ছা আমাদের লোকাল শিল্প পরিতোষ পালের বানানো প্রতিমা আর এই মণ্ডপ মণ্ডপসজ্জা চাচল থেকে এসছে হ্যাঁ আচ্ছা প্রতি বছরই তো আপনাদের এই যে মণ্ডপে প্রচুর ভিড় হয় এইবার ভিড় সামাল দিতে কি ব্যবস্থা নিয়েছেন দেখুন প্রশাসনিক দিক থেকে আমাদের তো যথেষ্ট ওনারা হেল্প করেই তারপর আমাদের তিরিশ চল্লিশ ভলান্টিয়ার থাকবে আশা করি কোনো বিশৃঙ্খলা জনসাধারণ খুব প্যান্ডেল সময় এই আপনারা যে চাইল্ড ট্রাফিকিংয়ের এর উপর করেছেন কতটা যুক্তিসঙ্গত বলে মনে করছেন দেখুন এটা তো সমাজের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় একটা হ্যাঁ বা মেয়েদের প্রতি যে এই জিনিসগুলো হচ্ছে বা ছোটো বাচ্চাদের প্রতি এটা তো বন্ধ করা উচিতই আমাদের সবাইকে একটু সজাগ থাকা উচিত এর মাধ্যমে আপনার বার্তা দিতে চাইছে